হ্যাঁ গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল স্নান টান করে এসে গেলাম রান্নাঘরের কিছু কাজ করতে, কারণ কি আমার হাজব্যান্ড যেদিন থাকে ঘরে সেই দিন তো মানে কি বলবো আর অনেক বাসন ভরে যায়। আর আর চলো অল্প ক্লিন করে নিই, কারণ আমি সব রাত্রেবেলায় ক্লিন করে নিই। আর আজকে দেখো আমি শাড়ি, হ্যাঁ क्या हुआ है? दीदी दरवाजा बंद कर लो। नहीं नहीं तुम मत जाओ, बंद करके आओ दरवाजा। दीदी बंद करके आओ, दरवाजा बंद करो। হ্যাঁ, তো আজকে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানিও। অনেক দিন পর শাড়ি পরেছি। আমার হাজব্যান্ড অনেক চিল্লাতে থাকে, বলে কি তুমি শাড়ি কেন পরো না, শাড়ি কেন পরো না। তো ফাইনালি আজকে আমি শাড়ি পরেছি, আর কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানিও। আর সকাল সকাল স্নান টান করে এসে গেলাম। আর এখন আমি রান্নাঘরটা ক্লিন করবো, কারণ অনেক দেরি হয়, মানে আমি সব কিছু রান্না কমপ্লিট করিনি, রাতের বেলায় কমপ্লিট করে নিই কাজ, তাকে সকালে উঠে আমার মানে এত কাজ কমপ্লিট করতে না লাগে। তো কি হলো, আমি তো সব করলেও কি হবে, কিচেনটা তো সেরকমই হয়ে যায়। আর আজকে তো সানডে, বুঝতেই পারছো তোমরা, সানডে সানডের দিনে মানে ওর মানে আলস, মানে একটার পর একটা আস্তে ধীরে কাম করবে। তো চলো আজকে জানি না কি বানাবো স্পেশাল। চিকেন নিয়ে আসলো, কারণ আজকে তো সানডে, তো সানডের জন্য চিকেন নিয়ে আসলো, কারণ আজকে আমার হাজব্যান্ড বলছে বিরিয়ানি বানাবে। তো দেখি বিরিয়ানি হয় কিনা, কিন্তু বিরিয়ানির মশলা নিয়ে আসলো সব কিছুই, মনে হচ্ছে বিরিয়ানি বানাবে। তো এখন দেখো ধৃতি কি করছে। আর এখন আমি ধৃতি ধৃতি দেখো কি করছে, এই দেখো কোথায় বসে আছে ধৃতি। আজকে বিছানায় টয়লেট করে দিয়েছে, তার জন্য পুরো ক্লিন করলাম, স্নান স্নান টান করে পুজো দিয়ে আসলাম। আর বিছানা পুরা ধুয়ে দিলাম, কারণ না ধুলে তো হবে না, হ্যাঁ কি না? আসো আসো এদিকে আসো। তো ধৃতি এদিকে দেখো সকাল সকাল বদমাশি করে নিয়েছে মর্নিংয়ে। তো বদমাশি করে আমি তো কাম বাড়িয়ে দিয়ে এলো না। তো এখন কি হলো, ঘরটা সাফ করে ঘরটার মুছে পূজা দিয়ে এখন আমি কিচেনে চলে আসলাম। কিচেনে সব কাম করে নেই জলদি জলদি। আর চলো বাই বাই, পরে দেখা হবে নেক্সট ব্লকে। তো কমেন্টস জরুর, মানে কমেন্টস হিন্দি বলতে বলতে এরকম হচ্ছে যে আমার অটোমেটিক হিন্দি এসে যায়, আর বেঙ্গলিটা আমি বলি না, কারণ আজকের থেকে মানে ট্রাই করবো আমি বেঙ্গলিতে ব্লগটা বানানোর জন্য। তো তোমরা কমেন্টস করবে আর আমার সাথে থাকবে, কারণ কি আমার মেয়ের সাথে তো অলরেডি হিন্দি বলতে লাগে, আর তার জন্য।
বাইরে থেকে আওয়াজ আসছে, তার জন্য জানলাটা বন্ধ করছি। আর তোমরা সবাই কমেন্টস করবে যে আমার বেঙ্গলি ব্লগটা করব না হিন্দিতে ব্লগটা করব, আর আমাকে কেমন লাগছে আজকে দেখতে, কারণ অনেক দিন পর শাড়ি পরেছি। কারণ আমার হাজবেন্ড বলেছে তুমি শাড়িগুলো কিনতে থাকো একটার পর একটা, কিন্তু তুমি পরো না, তার জন্য তুমি কখন পরবে, সেই জন্য আজকে শাড়ি পরেছি। কারণ ওর মন রাখার জন্য তো কিছু না কিছু করতে হবে, আর ওর জন্য আজকে শাড়িটা পরেছি। আর ও খুব খুশি হয় শাড়ি পরলে, কিন্তু মেয়েদেরকে যেটাই পরি না কেন শাড়িতেই সব কিছু, মানে শাড়িতেই ভালো লাগে। তো আমার শাড়ি অনেক পছন্দ, আমি অনেক শাড়ি কিনি, কিন্তু মানে আমার হাজব্যান্ড মানে আমি ঘরে অনেক কাজ থাকে তার জন্য মানে ফ্রি, মানে আমার মানে বুঝতেই পারছো তোমরা সবাই যে মানে কমফোর্টেবল না, মানে কোথাও গেলে আমি শাড়িটা পরি, পছন্দ করি কোথাও গেলে, কিন্তু ঘরে আমি পছন্দ অতটা করি না, ঘরে সালোয়ার স্যুটই পরি। আর আজকে পরলাম, অনেক কথা শুনে আজকে পরেছি। বলছে যে তুমি শাড়ি কেন পরো না, তো তার জন্য আজকে পরলাম। তোমরা সবাই কমেন্টস করো আমার এই নতুন লুকে কেমন লাগছে। আর আজকের থেকে ট্রাই করবো ওর মনটা রাখার জন্য, কারণ দেখো কাউকে খুশি দিতে না পারলেও মানে অল্প স্বল্প ট্রাই করি সবাইকে খুশি রাখার জন্য। আর এটাই তো ধর্ম বলো। বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে তো তোমার তো করতেই হবে, কর্তব্য তো পালন করতেই হবে। আর আজকে কোথাও ঘোরার প্ল্যানিং নেই আমাদের। আজকে তো ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাব বলে, কিন্তু এখন পর্যন্ত প্ল্যানিং হয়নি। আর যদি হয় তো তোমরা দেখতেই পারবে। আর নেক্সট ব্লগে আমি দেখাচ্ছি কি রান্না হবে। তো চলো বাই বাই, বেশি কথা না বলে বাই বাই। আর এখন আর কথা বলছি না, কাম করে নি, পরে কথা বলবো তোমাদের সাথে। Bye bye.